আসসালামু আলাইকুম। একশো পার্সেন্ট হাতে বোনা লং লাস্টিং ঝাকি জাল আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকায়। কেউ যদি প্রমাণ করে আমাদের এই জালটা হাতে বোনা না, তাহলে আপনাকে সম্পূর্ণ জালটাই ফ্রি দিয়ে দিব। আপনারা জাল হাতে পেয়ে চেক করে তারপরে জালের টাকাটা দিতে পারবেন। এই জালটা সম্পূর্ণ হাতে বোনা, লম্বাই হবে আট হাত, জালের কাঠি রয়েছে সাড়ে চার কেজি এবং জালের যে পরিধিটা রয়েছে সেটা হচ্ছে চল্লিশ হাত। এই জালের সাহায্যে আপনারা দেশি পুঁটি মাছ যেটা আছে সেটা থেকে শুরু করে উপরের মাছগুলো ধরতে পারবেন। আপনাদেরকে আমি জালের খোপটা যদি দেখাই তাহলে লক্ষ্য করেন, এই যে আমার কনিষ্ঠ আঙ্গুল দেখতেছেন, কনিষ্ঠ আঙ্গুলের এত দূর পর্যন্ত প্রবেশ করবে এরকম হবে। সেম একই জাল যদি আপনারা এর চাইতে একটু বড় খোপের নেন, এই যে আমার হাতে এখন বর্তমানে যে জালটা দেখতে পাচ্ছেন সেম একই সম্পূর্ণ আট হাত লম্বা হাতে বোনা জাল, কিন্তু এর খোপটা একটু বড়। এই যে দেখেন সাত হাত আঙ্গুলের এতটুকু পর্যন্ত প্রবেশ করবে এরকম। এরকম যদি হয় তাহলে এই জালটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়, ঠিক আছে? আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই এই জালটা সাদা, কিন্তু এই যে এই জালটা দেখলাম এই জালটা তো ব্রাউন কালারের, এর কারণ হচ্ছে এই জালটাতে গাব দেওয়া রয়েছে। জি, আপনারা আমাদের কাছ থেকে যদি জাল ক্রয় করেন তাহলে আমরা জালে আমাদের পক্ষ হতে আপনাদেরকে গাব দিয়ে দিব। কিন্তু অনেকের যদি মনে হয় যে না ভাই আমার সাদা জালই প্রয়োজন, সেটাও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রত্যেকটা জালের সাথে এরকম বাঁধার যে রশিটা রয়েছে এই রশিটা আমরা সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ধোবাহাটা বাজার, মোহনপুর, রাজশাহী। আপনাদের যাদের জাল কেনার প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসেন এখন আপনাদের যাদের একবারে ছোট ছোট মাছ, মোলা মাছ বা এই জাতীয় মাছ ধরার প্রয়োজন, তাদের জন্য আমাদের কাছে একটা স্পেশাল ক্যাটাগরির মেশিনের জাল, বাট হাতের জালের মতোই লাস্টিং করবে। এই জালটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা এবং দুশো টাকা কুরিয়ার চার্জ। আট হাত লম্বা, সাড়ে চার কেজি কাঠি এবং জালের খোপটা দেখেন একবারে ছোট, ঠিক আছে? আর জালের যে ইটা থাকে আপনার ঘাইলটা থাকে, ঘাইলটা লক্ষ্য করেন বিশাল বড় ঘাইল, ঠিক আছে? এই ঘাইলে আপনারা একই জালে ছোট মাছ এবং বড় মাছ অনায়াসে খুব সহজে ধরতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদের যাদের পুকুরে পাঙ্গাস মাছ অথবা শক্তিশালী মাছ রয়েছে তাদের কিন্তু যদি আপনারা এই জালগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। সেজন্য আমাদের কাছে স্পেশাল ক্যাটাগরির সম্পূর্ণ হাতে বোনা মোটা কট সুতায় তৈরি জাল রয়েছে। এই জালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকায়, সম্পূর্ণ হাতে বোনা, আট হাত লম্বা, সাড়ে চার কেজি কাঠি। এরপরে আপনাদের যাদের ইউনিক জাল, মই জাল প্রয়োজন, ঠিক আছে, এই যে আমার কাছে লক্ষ্য করেন বিশাল বড় ঘাইলের একটা জাল, এটাকে বলে মই জাল, ঠিক আছে? অনেক জায়গাতে দেখবেন যে বাঁশ দিয়ে টানতেছে অথবা উপরে ফাতনা দিয়ে টানতেছে দুইজনে। এই জালটা এই জালটা আঠারো হাত লম্বা, আমাদের কাছ থেকে যদি নেন তাহলে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। একই জালে ছোট বড় সব মাছ ধরতে পারবেন, একবারে ঘন পাশের জাল, ঠিক আছে? আর বিশেষ লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে জালের উপরে দেখেন দুই পাশ করে হাতে বোনানো রয়েছে এবং সেম একই কাজ আপনারা যেখানে কাঠিটা বাঁধবেন, ঠিক আছে, এই কাঠি বাঁধার জায়গাতেও কিন্তু হাতে দুই পাশ করে বোনা রয়েছে। এই যে আপনারা যারা জাল বাঁধা সম্পর্কে বুঝেন তারা বিষয়টা বুঝতে পারবেন, এছাড়া আপনাদের মাথায় আসবে না আর কি। জালের ঘায়লটা আপনারা লক্ষ্য করেন, এখান থেকে শুরু করে এত বড়, ঠিক আছে? খুব সহজেই কিন্তু আপনারা এই জালের সাহায্যে মাছ ধরতে পারবেন এবং সব জায়গাতে কিন্তু এই জালটা পাবেন না। তো যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করেন অথবা ভিজিট করতে পারেন W W dot zahidfarm dot com.